খুলনার ডুমুরিয়ায় তারুণ্যের উৎসব উপলক্ষে দিনব্যাপী পিঠা মেলা। বাংলাদেশ বদলাই বিশ্বকে বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব ও তরুণ প্রজন্মকে বিভিন্ন অপরাধ থেকে বিরত রাখতে এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধরে রাখতে ডুমুরিয়ায় তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়ন নারীর উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প প্রশিক্ষণ কেন্দ্রের তত্ত্বাবধানে আয়োজন করা হয়েছে পিঠা মেলা। পঞ্চম স্টল নিয়ে বিভিন্ন পিঠা পসরা সাজিয়ে বসেছে নারী উদ্যোক্তারা। উপভোগ করতে মেলা প্রাঙ্গণে ভিড় সাধারণ মানুষের। এক বৃহস্পতিবার তেসরা জানুয়ারি সকালে উপজেলা মধুগ্রাম ডাক বাংলা বাজারস্থ চৌধুরী কমপ্লেক্সে এই মেলা উদ্বোধন করেন ডুমুরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ সরোয়ার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় মহিলা সংস্থা খুলনা জেলার নির্বাহী অফিসার নূর মোহাম্মদ, সাবেক ইউপি চেয়ারম্যান আমানুল্লাহ, তৃণমূল প্রকল্প সদস্য জি এম সাইফুল ইসলাম, প্রকল্প কর্মকর্তা মাকসুদুল মাকসুদুজ্জামান, প্রশিক্ষণ আজিজুল রহমান সুজন, মধুগ্রাম কলেজের ব্লাড ব্যাংকের সভাপতি মুন্না মলদা সহ নানা শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ডুমুরিয়া প্রতিনিধি জাহাঙ্গীর কবির মুকুল।
ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু পঞ্চাশটির বেশি কিন্তু পিঠা মেলার স্টল তৈরি হয়েছে এবং বেচা বিক্রিও কিন্তু সকাল থেকে আমরা লক্ষ্য করছি বেচা বিক্রি অনেক ভালো। আমরা কিন্তু এসেছি সকাল সাড়ে এগারোটার দিকে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এখানে যে পরিমাণ লোক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে লোক সমাগম এখানে ঘটেছে। আমরা আয়োজক কমিটির একজন উপদেষ্টা জনাব শহীদুল ইসলামের সঙ্গে আমরা একটু কথা বলবো যে আসলে আয়োজক যে এই যে আয়োজন, আজকের যে আয়োজনটা আয়োজনটা আসলে তারা কেন করলো এবং তাদের এই পিছনের সফলতার গল্পটা যদি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি কথা বলছি এখন একজন উপদেষ্টা জনাব শহীদুল ইসলামের সঙ্গে।
ধন্যবাদ। আমি জি এম শহীদুল ইসলাম, জাতীয় মহিলা সংস্থার আওতাধীন তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে ডুমুরিয়া মধুগ্রামের এই কেন্দ্রে আজকে আমাদের প্রতি বছরের মতো এক যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি, এটা শুধু আমরা ভাবতেই পারিনি যে এরকম আমরা আশা মানে এতটা লোক এখানে সমাগম হবে। আমরা তাৎক্ষণিকভাবে আয়োজন করছি, যদিও প্রতি বছর আমরা এটা আয়োজন করে থাকি, এবারও ঠিকই একইভাবে আমরা এই সিজনে আমরা এই মেলাটা করে থাকি। আমরা খুব সংক্ষিপ্ত আকারে ভাবছিলাম, কিন্তু আমরা জনগণের যে সাড়া পেয়েছি তাতে আমরা মনে হয় আরও বেশি আশা করতে পারি এবং আমাদের।